আর অনেক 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 খুশিতে আছো, ঠান্ডা গরমের মধ্যে লেপের তলায় আছো আর আমি ওপরে আছি। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথাটা হলো যে অনেক দিন পরে আমি ইউটিউবে একটু লাইভে এলাম। তো যদি মনে হয় কারোর যে লাইভে ঢুকবে তাহলে ঢুকতে পারো, বাধা নেই। তোমাদের জন্য লাইভের দুয়ার সবসময় খোলা আছে। আর যাদের যাদের মনে হচ্ছে সাবস্ক্রাইবার একটু বাড়াবো, তো তারা তারা এসে একটা কমেন্ট করবে, চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করে দেবো আর বন্ধুদের সাথে আমি শেয়ার করে দেবো। তোমরা না করলে না করতে পারো, কিন্তু আমি করে দেবো, শুধু একটা কমেন্টের দরকার। তো যাই হোক, লাইভটা বেশিক্ষণ করবো না, খুব ছোটো করে করব। কথা বলার মতন বেশি কথা নেই আমার কাছে, অল্প হয়ে গেছে স্টকে, কথা বলে বলে কথা শেষ। তো সেটা বড় কথা না, তোমরা যদি কথা বলো তাহলে কথা বলবো, আর না হলে বলবো না, চুপ করে থাকবো। ঠিক আছে। অনেকজন আছো সাবস্ক্রাইব করে রেখেছো, ফলো করে রেখেছো, কিন্তু কমেন্ট করো না, এটা একটু খারাপ লাগে, কিন্তু কী করবো, তো আমার ভালো লাগে। যাই হোক,
আমি এমন।
না সাবস্ক্রাইব করলেও খুশি, সাবস্ক্রাইব করলেও খুশি। কন্টেন্ট যদি না ভালো লাগে সাবস্ক্রাইব করে আর কী করবে বলো। আর যারা যারা বাংলাদেশে ফ্যান ফলোয়ার্স আছে তাদেরকেও তো এখন করে দেখা যায় না, কমেন্টও করা।
হুম।
যাই হোক, বন্ধু কমে গেছে, কী করবো, কিছু করার নেই। 2026 পড়ে গেছে, স্বাভাবিক ব্যাপার। 10 জন বন্ধু ছিল, এখন একজন হয়ে গেছে, 5 জন হয়ে গেছে, এরকম ব্যাপার। তো মনে মনে যেন গালাগালি দেবে মাঝে মাঝে, তো অসুবিধা নেই, কমেন্ট করেও দিতে পারো।
বন্ধ হয়ে গেছে।
সর্ষের তেল নাকি ড্যামেজ হয়ে গেছে, সেই ড্যামেজ তেল যদি দিয়ে মালিশ করে তাহলে তো পাও ড্যামেজ হয়ে যাবে না। যাই হোক, একটা কাজ বললাম, অন্য কাজ করা শুরু করে দিল। আঙুলটা হয়নি, জোরে এ করবি এ করতে বললাম তা।
পারবো।
তা তুমি ফোনটা ঘাঁটছে, হাত ব্যথা করছে না, কাজটা বললাম হাত ব্যথা করছে,
রেখে দিয়েছে না।
তা থাক রেখে দাও। এবার মার কাছে কোনো কাজ বললে কাজ করতে পারে না, ফোন ঘাঁটতে দিলে সবাই ফোন ঘাঁটতে পারে, মানেটা কি আমি বুঝতে পারি না। এত রাত হয়ে গেল, দেখো সব ফোন হাতে নিয়ে বসে আছে, কিন্তু একটা কাজ বলুক কারো কেউ আর করতে পারবে না।
কষ্ট হচ্ছে।
ফোন ঘাঁটবো কিন্তু আমি কোনো কাজ করবো না, কষ্ট হচ্ছে।
ও, ঠান্ডা।
ফোন ঘাঁটতে তো কষ্ট হয় না, সারাদিন ফোন ঘাঁটছে কোনো কষ্ট হচ্ছে না, কিন্তু দেখো কাউকে একটুখানি একটা কাজ বলুক, এ বাবু একটা জল নিয়ে আয় তো, ব্যাস, ভালো লাগছে না, হাতে ব্যথা, এইটা ওই কাজটা করতো আমার কষ্ট হচ্ছে, আরে একটু ভাত খাবি আয়, না আমার ঠান্ডা লাগছে।
ঘুমিয়ে পড়।
কিন্তু ফোন ঘাঁটতে দেখো কারোর কোনো অসুবিধা নেই, সারাদিন দেখো সারাদিন ফোন ঘেঁটে যাচ্ছে, গেম খেলে যাচ্ছে, ঠিক আছে, ভিডিও দেখে যাচ্ছে। আর আমার বন্ধুগুলো দেখো না, দেখবে ওয়াচিং করবে, কিন্তু কেউ লাইক করবে না। কেন? হাতে ব্যথা, ওই কুঁড়েমু, যেটা আর কি হয় সবসময়।
সে যাই হোক, তোমাদের যদি কারোর মনে হয় যে সাবস্ক্রাইবারের প্রয়োজন, আরে চেষ্টা করবো একটু হলেও, তো একটু কমেন্ট করো, তাহলে তোমাদের চ্যানেলগুলো একটু ভিজিট করতে পারি আমরাও। সবসময় তো আর বুঝতে পারি না কতজন দেখছো কী করছো, কমেন্ট না করলে। একটু কমেন্ট করবে তাহলে তোমাদের চ্যানেলে গিয়ে একটু ভিজিট করে আসবে, এই আর কি। ছোটো ভাই ভেবে দু চারটে কমেন্ট ছুঁড়ে মারবে, দু একটা লাইক করবে।
তাহলেই হবে।
হ্যাঁ, প্রসেনজিৎ ভাই কি বলছে, এই এসছো, কি বলছে, কেমন কেমন এসছো? যাই হোক,
কেমন আছো লেখা আছে।
ও কেমন আছো? আচ্ছা, আমার পড়তে একটু ভুল হয়, কেননা কী বলো তো রাত হয়েছে তো, হালকা হালকা চোখে ঘুম পাচ্ছে, এই জন্য আর কি পড়তে একটু ভুল হচ্ছে। যাই হোক, পড়ো, মানে কমেন্ট করো, আমি ভুল হলেও পড়বো, ঠিক আছে, সেটা বড় কথা না।
ভালো।
বড় কথাটা হলো আমি ভালোই আছি, কিন্তু ঠান্ডা লেগে গেছে একটু, শরীরটা হালকা হালকা খারাপ, ঠিক আছে।
কেমন আছো সেটা বললে না।
তো তোমরা কেমন আছো একটু কমেন্ট করে জানাবে কিন্তু আমাকে। আর প্রসেনজিৎ ভাই, আমি চ্যানেলে ঢুকে আমি ফলো করে দিচ্ছি দু একটা ফোন থেকে, মানে ওই 5-7টা 10টা সাবস্ক্রাইবার বেড়ে যাবে, আমি করে দিচ্ছি, কোনো চাপ নেই, লাইভ স্ট্রিম শেষ হওয়ার আগেই হয়ে যাবে। আর যারা যারা প্রয়োজন, যাদের যাদের আছে যে দু দশটা সাবস্ক্রাইব হলে ভালো হয়, তারা একটু কমেন্ট করতে পারো, তাদের চ্যানেলে গিয়েও ভিজিট করে আসবো। অনেকগুলো ফোন আছে, সব থেকে একটা করে করে দেবো, অনেকগুলো বন্ধু আছে, তাদেরকে একটু শেয়ার করে দেবো, এই আর কি।
হুম।
ভালো দাদা, তোমার বাড়ি কোথায়?
ভালো।
আমার বাড়ি মোটামুটি ঘরেই, তবুও বলছি ঘরের ভেতরেই বাড়ি। না না, বাড়ি হচ্ছে আমার মাটির ওপরে, আকাশের নিচে। থাকি আমি কলকাতায়, ঠিক আছে। তো তুমি কোথা দিয়ে দেখছো একটু আমাকে জানাবে, হ্যাঁ? একটু মজা করলাম, যাই হোক, তুমি কোথা দিয়ে দেখছো একটু জানাবে। আমার বাড়ি অ্যাকচুয়ালি রুবিতে। তো আমি লাইভ খুব একটা করি না, মাঝে মাঝে আসি, এই একটু ফানি ফানি টাইপের, কমেডিয়ান টাইপের একটু মজা ফজা করি, করে চলে যাই, বুঝলে। বালুরঘাট,
ও,
ও আচ্ছা আচ্ছা, আমার মনে হচ্ছে এখানে আমি একদিন গিয়েছিলাম, ঠিক আছে, কিন্তু ঠিক মনে পড়ছে না।
ঠিক মনে পড়ছে না।
আমি একটু কম ঘুরি, ঠিক আছে, রাস্তাঘাটে। যা হচ্ছে বাইক নিয়ে, কি আর বলবো দাদা, রাইডিংয়ের একটা চ্যানেল খুলেছিলাম, বুঝলে তো, আমার মনের দুঃখ আর কাকে শেয়ার করবো। ছোটো করে একটা রাইডিংয়ের চ্যানেল খুলেছি। যাই হোক, মনে ইচ্ছা সবার যেমন হয় আমারও হয়েছিল যে একটু ছোটোখাটো করে লোকজন দু একজন চিনবে, দু একটা বন্ধু হবে, বাইরে যাব, হ্যাঁ দু একজন আসবে, বলে দাদা তোমাকে চিনি, তোমার একটা ছোটো চ্যানেল আছে, তো টাকা পয়সা তো জানি জীবনে পাবো না, আর আমরা ওইসব ভাইরাল ভাইরাল মানুষ না, কেননা ভাইরাস জিনিসটা খুব খারাপ। আর যাই হোক, তো সেরকম তো আমাদের ভাগ্য নেই, গরিব ঘরের ছেলে যেটা হয় আর কি, বেড়ার ঘরে থেকে বড় বড় স্বপ্ন দেখে দু চারটে বন্ধু পাবো, বাইরে যাব, একটু চিনবে আমাকে মানুষ। যাই হোক, স্বপ্ন তো আর পূরণ হলো না, তো কী করবো, এখন শুয়েই আছি, তাই গাড়ি নিয়ে আর বেরোতে পারি না। আর রাস্তাঘাটে বেরোনোর আগেই দেখছি যা অ্যাক্সিডেন্ট, একসাথে একটা বাইক অ্যাক্সিডেন্ট করছে, 5-7 জন মরে যাচ্ছে। তোমরা বলো কী করে 5-7 জন মরছে? আরে এক একটা গাড়িতে 5 জন 6 জন করে যদি যায় তাহলে আর কী হবে বলো, কজন করে মরবে দুটো বাইকের যদি অ্যাক্সিডেন্ট হয়, 6 6 12 জন, মানে বুঝতে পারছো, দু একজন হয়তো বেঁচে ফিরবে। যাই হোক, তো কয়েকদিন আগেই খবরে শুনেছ। আমি যাচ্ছি কালকে গ্যাংটক, যাবে নাকি? না না বাবা, আমার গাড়িতে একদম তেল নেই, হাফ লিটার তেল ভরেছিলাম, ঠিক আছে, 2 মাস আগে।
2 মাস আগে।
তা তেলটা তো শেষ হয়ে যাবে। আমি অনেক ভাবনা চিন্তা করে দেখলাম গাড়িটা যদি আমি রেখে দিই তাহলে আর আমার ওই তেলটা শেষ হবে না, ঠিক আছে।
তাই থাক।
তো আমি 2 মাস রেখে দিয়েছি, সেই তেল এখনও চলছে, ঠিক আছে। হাফ লিটার তেল কী করে 2 মাস করা যায়, এটা হচ্ছে নিনজা টেকনিক, ঠিক আছে, তোমরাও করতে পারো। তেল ভরবে হাফ লিটার, বাড়িতে তুলে রেখে দেবে, গাড়ি দেখবে 2 মাস হয়ে যাবে, আরও বেশি হয়ে যাবে।
কালকে যাচ্ছে কেন?
তো ভালো খুশি খুশি ঘোরো, ভালো করে ঘুরবে, সাবধানে ঘুরবে, ঠিক আছে। আর বাইক নিয়ে গেলে একটু সাবধান করো, কারণ এখন যা দেখছি সত্যি বলছি, মানে ছেলেপুলে যেভাবে রাইড করছে, মানে লাইসেন্স হয়নি কারোর, ঠিক আছে, কারোর রাইডিংয়ের অতটা এক্সপিরিয়েন্স নেই, বাট বেরিয়ে পড়ছে। তো একটু সাবধানে যেও, সবাইকে বলছি ভালোভাবে ঘুরে আসো, এটাই চাই। আমার তো আর হলো না গ্যাংটক যাওয়া, আর ঠান্ডায় আমি জমে যাচ্ছি, আবার বলছি গ্যাংটক যেতে আমাকে। একটু পরে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়বো কাশ্মীর ভেবে। ট্রেনে করে যাব শিলিগুড়িতে, এসে দেখা হবে। হ্যাঁ দেখা হবে যদি কপালে থাকে, তবে আমি তো এখন যেতে পারছি না। আর বলো না গো, কি বলবো মনের দুঃখের কথা। নতুন বিয়ে করেছি, লাইভে এসছি, বউ বলছে কার কোন মেয়ের সাথে কথা বলছো, মানে বুঝতে পারছো কত চাপ। এই জন্য মনে হয় বিয়ে করতে বারণ করে বাবা মা, কিন্তু বিয়ে না করলে কি করে হবে বলো, বাবা মায়েরও তো বয়স হচ্ছে, তাদেরকেও দেখতে হবে না। আমাদের তো আর স্বপ্ন পূরণ হলো না, ইউটিউব থেকে তো 500 টাকাও পেলাম না, কি আর করবো বলো। পকেটে 5-10 টাকা আছে, ওই নিয়েই সংসার, ঠিক আছে। এই যে ম্যাডাম পায়ের দিকে বসে আছে, বসে বসে এখন কি করবে ভাবছে, বলছে খিদে পেয়েছে। আর এই তোমাদের সাথে একটু বক বক করছি।
যারা যারা দেখছো একটু লাইক ফাইক করে দিও ছোটো ভাইটাকে। আরে ভুল করে তো হাত দিয়ে দিতে পারো, দুবার ট্যাপ ট্যাপ করে দেবে ভুল করে, একটা লাইক হয়ে যাবে। কি আর করবো বলো, 9 মাসে 6 মাসে একবার করে লাইভে আসি, তোমাদের সাথে একটু গল্প করি, কি খুশি লাগে।
হুম।
ঠিক আছে, তোমরা ফেসবুকেও ফলো করতে পারো, নীল রয় নামে আছে, ঠিক আছে। ওখানে ফানি ভিডিও কিছু ছাড়ি, যাই হোক একটা ভিডিও 200K মতন মেরেছে, 256K।
বউকে নিয়ে হানিমুন।
বউকে নিয়ে হানিমুনে যাও। হ্যাঁ, বউকে নিয়ে আমি হানিমুনে কোথায় গেছিলাম জানো? আমার দুটো বাড়ি, ঠিক আছে, এই বাড়ি থেকে ওই বাড়ি গেছিলাম হানিমুনে।
ওই বাড়ি আর ওই বাড়ি থেকে এই বাড়ি। কি লিখেছে? একটু ঘুরে আসো।
একটু ঘুরে এসো। আমারও তো ইচ্ছা হয় ঘুরতে, কিন্তু কি করবো বলো, টাকা পয়সা খুব কম, টাকা পয়সা নেই বললেই চলে।
এটার মানে কি? এদিকে দেখো,
কোনটার মানে কি?
যেটা উঠে যা।
ওটা আমি সরিয়ে দিলাম তো। ঘুরতে তো যাবোই, অবশ্যই ঘুরতে যাব। তো তুমি আগে ঘুরতে যাচ্ছ, ঘুরে এসো গ্যাংটক ভালো করে, ঠিক আছে, খুব সুন্দর করে ঘুরে আসো, ভালো ভালো ছবি ফবি তুলে আসবে, ভিডিও ফিডিও বানিয়ে আসবে, আমরা দেখবো। আমি চ্যানেলটায় ঢুকে সাবস্ক্রাইব করে দিচ্ছি, দেখে নিচ্ছি কতটা আছে, চেষ্টা করবো যতটা বাড়ানোর বাড়িয়ে দেবো, ঠিক আছে, এখান দিয়ে।
হুম,
আর বন্ধুদের সাথে একটু শেয়ার করো, মাঝে মাঝে লাইভে আসি, লাইভে এসো, ছোটোখাটো ভিডিও পোস্ট করি, রিলস ভিডিও, বড় ভিডিও একটু দেখো। জানি ভুলভাল হয়, তো কী করবো। না দাদা ভিডিও করি না। ও তাহলে কি এটা নর্মাল চ্যানেল আছে? যাই হোক, আমি না ঢুকলে তো বুঝতে পারবো না, তো দেখছি, দেখি ওই ফোনটা আমার,
আমি ঢুকতেই যাচ্ছিলাম।
আমি দেখে নিচ্ছি। ভিডিও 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 আইডিতে কি আছে?
ও দেখি
প্রসেনজিৎ সরকার।
সরকার আছে।
হ্যাঁ, দেখছি, দেখলে বুঝতে পারবো কি বানাই। বলছে তো আমি ভিডিও করি না।
না চলো।
ঠান্ডা লেগে আছে,
হুম, কেকটা কোথায় গো?
ক্রেপটা আনতে ভুলে গেছি, ক্রেপটা থাকলে। 75 XP VIP #1 XP 75 XP আছে।
মানে মাইনে
সার্চ করো তো আসবে, কি আছে দেখছি, কটা কি আছে। Sathi Mondal, Shahid hi, hello Shahid ভাই।
কিসে সার্চ করবো? ইউটিউবে?
হ্যাঁ ইউটিউবে। তো যারা যারা আসছো নীল রয় নামে সার্চ করবে পেয়ে যাবে, বন্ধুত্ব করতে পারো, ওখান দিয়ে কথা বলতে পারো, তোমাদের সাথে কথা বলবো ওখানে, ওখানেও লাইভে আছি মোটামুটি কম বেশি। তো যারা যারা আপাতত ফ্রেন্ড সার্কেলে আছো কম বেশি এবার থেকে অল্প অল্প কিছু টাইমের জন্য লাইভে আসবো। তো যাই হোক, তোমরা একটু অ্যাড থেকো সবাই। আর সত্যি বলতে শরীরটা খারাপ, কাল থেকে জ্বর, যার জন্য মানে ভয়েসও এরকম অবস্থা হচ্ছে। ফেসবুক আইডির নাম কি? ফেসবুক আইডির নাম হচ্ছে নীল রয়, নীল রয় নামে আছে। নর্মাল একটা ছবি দেওয়া আছে ক্যামেরা হাতে, DSLR হাতে। ওই ছোটোখাটো ইভেন্টের কাজ করি, বিয়ে বাড়ি টাড়ি, ঠিক আছে। NILLROY, নীল রয় লিখলে চলে আসবে। যদিও টুকটাক কাজ বাজ করতে হয়, সামনে এই যে বিয়ের সিজন আছে, 5 তারিখে কাজ আছে, মঙ্গলবার একটা কাজ আছে, এই মঙ্গলবারে। এই সব রকম নিয়েই চলতে হয়, কেননা না কাজ করলে খাওয়া হবে না আমাদের, ঠিক আছে। আইডি পাচ্ছি না,
আমি পাচ্ছি।
দাও আমার কাছে আইডিটা দাও, দেখাই, দেখলে পেয়ে যাবে। আমার আইডি পাচ্ছ না নাকি?
তোমার আইডি পেয়েছি তোমার।
আমার আইডিটাই বলছি।
ও তোমারটা দাও।
ফেসবুকটা কই তোমার?
তো
এবুক ওবুক আমার ফেসবুক, কি আর কি আরে ফেসবুক, এই যে এই আইডি,
না ঢোকো, বুঝতে পারবে না।
এই আইডিটা ছোট্ট একটা আইডি, ছোট্ট পরিবার, এই ছবিটা দেওয়া আছে।
সবাই আমার ফ্রেন্ড আছে, তুমি নেই।
আর পেছনে ব্যাকগ্রাউন্ডে একটা বাইকের সাথে ছোটবেলায় ছবি তুলেছিলাম, সেটা দেওয়া আছে, আর এটা দেওয়া আছে,
দাও দেখি, স্টোরি কিছু দেখিনি।
ঠিক আছে।
এই একটাই ভিডিও একটু গেছিলো মোটামুটি 256K মতন, এখন কত আছে অনেকদিন দেখিনি, দেখতে হবে কতটা কি আছে। চ্যানেল অ্যাক্টিভিটিস, যারা যারা নতুন আসছো দেখছো কমেন্ট করো, সবার সাথে একটু গল্প করি আর একটু লাইক করে দিও, ঠিক আছে? তোমরা একটু লাইক ফাইক করলে আমাদেরও ভালো লাগে, কিন্তু লাইক ফাইক না করলে কেমন একটা লাগে, মানে চ্যানেলটা মরা মরা মতন লাগে, ঠিক আছে? দাও আমি এবার সব চেক করে নিচ্ছি কার কোথায় কি আছে না আছে। তোমার আইডির নাম বলো, আমি চেক করে নিচ্ছি।
ঠান্ডা লাগছে।
হুম হুম, তোমার আইডিটার নাম বলো, টেক্সট করো, আমি চেক করে নিচ্ছি। এ আমাদের খাবার ব্যবস্থা করো।
আমি সবে এটা কাটতে যাচ্ছি।
খাও খাও। আচ্ছা তোমার এফবি আইডি কি আছে? প্রসেনজিৎ সরকার।
হুম।
প্রসেনজিৎ সরকার, এখানে তো অনেক প্রসেনজিৎ সরকার এসছে, তবে ডিপি কি আছে?
খাবে। ডিপি কি আছে? বুঝবে কি করে তুমি?
আর নাহলে ফলোয়ার্স কত আছে বললে তখন আমি একটু দেখে নিতাম, চেক করে নিতাম। একটা ব্লু কালার আছে, সেম সেম লাগছে, কিন্তু আমি বুঝতে পারছি না। আর একটা আছে ক্যামেরা হাতে আছে একজনের, অনেকগুলো আছে। 554 554, এখানে অনেকগুলো এসছে, কিন্তু এখানের মধ্যে কোনটা আছে আমি বুঝতে পারছি না, ঠিক আছে?
এটা এই যে পিন পোস্টে দিয়েছি, এখান থেকে দেখছি আমি মনে হচ্ছে বের করে নিতে পারবো, ঠিক আছে। পিন পোস্টে দেওয়া আছে, যারা যারা আসছো ভাইকে একটু সবাই মিলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, যে কজন আছো পারলে চ্যানেলে গিয়ে একটু ভিজিট করে আসবে, ঠিক আছে। যারা যারা আছো একটু প্রসেনজিৎ সরকার ভাইকে একটু চ্যানেলে গিয়ে ভিজিট করে আসবে, আর পারলে সবাই একটু ফলো করে দিও। আচ্ছা, ফেসবুক আইডিটা আমি দিয়ে দিয়েছি অলরেডি, ঠিক আছে। ফেসবুক আইডিটা অলরেডি আমি দিয়ে দিয়েছি, চাইলে ভিজিট করতে পারো সবাই। কেননা ফেসবুকে যে নামটা আছে সেটাও লিখে দিয়েছি, আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিচ্ছি আমি, Link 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 is link না, ফেসবুক লিঙ্ক is link, এই যে Facebook link, Facebook link is link. সেটা বড় কথা নয়,
বড় কথা হচ্ছে
বড় কথাটা হচ্ছে খেতে দেবে দাও, কোনো ব্যাপার নেই। দেখো লিঙ্ক কমেন্ট করে কমেন্টে পাঠিয়ে দিয়েছি অন্য আইডি থেকে, আশা করি পেয়ে গেছো, ঠিক আছে। এই তো পাগলের মতন কি করিস তুই?
সবাই যাও, সবাই যাও, সবাই গিয়ে ফলো করো, সবাই গিয়ে ফলো করো, সবাই গিয়ে ফলো করো আইডিতে। ফলো না করলে কিছু হবে না, ফলো ব্যাক পাবে না। তাই বলছি সবাই গিয়ে ফলো করো আইডিতে।
তাহলে পাবে ভালো।
এটাই হলো বড় কথা, বাদ বাকিটা সব ছোটো কথা।
ছোট ছোট কথা আবার বলি না। দেখি।
না, এখনও খাওয়া দাওয়া হয়নি, তবে খাওয়া দাওয়া হবে। আমাদের ম্যাডাম এখন রেডি করছে, এই যে এখন রেডি করছে, রেডি হয়নি। কী সব সবজি ফবজি ভাত দিয়ে রেডি করছে, শাক ভাজা আর ভাত, ঠিক আছে।
শাক ভাজা।
ওই গরিব মানুষের ঘরে যা হয়।
খিদে লাগছে। তুমি একটু সরলে আমি খুব খুশি হতাম।
আমি সরলে খুব খুশি হতাম,
ইস, এক মজা।
আমি সরলে খুশি হতে তো সরে গেলাম, হয়ে গেল ঝামেলা শেষ।
কারণ এখন আমি মস্ত বড় একটা কাজ করবো।
আচ্ছা, তুমি যে কোনো আমাকে একটা ভিডিও গিয়ে কমেন্ট করে দিও, ঠিক আছে? আমি তোমাকে ফেসবুক লিঙ্কটা পাঠিয়ে দেবো, ফ্রেন্ড করে নিও, কথা হবে।
মানে
এখান দিয়ে লিঙ্ক পাঠালে লিঙ্কটা শেয়ার হচ্ছে না, কেন হচ্ছে না কিন্তু আমি জানি না।
ঠান্ডা।
আমার বেশি দিনের অভিজ্ঞতা নেই এই ইউটিউব ফিউটিউব সম্বন্ধে, ঠিক আছে? তাই পাঠিয়ে দিচ্ছি, সবাই একটু কপি করে নিও, যাই হোক।
হুম।
তো অনেক টাইম হয়ে গেল আপাতত, আবার কাল দেখা হবে। সবাইকে শুভরাত্রি, গুড নাইট, ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর বিয়ে করে অশান্তি করো না, ঠিক আছে? এই যা ঝামেলা, কি আর বলবো। চলো টাটা, গুড নাইট, খাবার রেডি, ঠিক আছে? এখন ভাতটা খেয়ে নিই, খিদে পেয়েছে খুব জোরে, 11টা বাজে, সকালে আবার কাজ আছে।
11:30 বাজে। চলো।
সাবর সে সনে মেরে কিছু না রে।